Oppo F25 Pro বলতে পারেন লেটেস্ট একটা device, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, একদম লেটেস্ট একটা ফোন।
Oppo F25 Pro
এই ফোনটা 6 GB RAM, 128 GB storage, only 6500 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য 6000 টাকা রাখছি।
6500, এটা 6000 টাকা।
জি, এটা হলো Vivo Y17।
Vivo Y17
Vivo Y17 5000 mAh battery, 6 GB 128 GB storage. এই ফোনটা 5000 mAh ব্যাটারির সাথে আসছে। এই ফোনটা দিব অনলি 7000 টাকা। Vivo S1 in display fingerprint, huge পরিমাণ কোয়ান্টিটি আছে, 8 জিবি 256 জিবি আছে, 6 128 আছে।
huge quantity আছে,
6 128 পড়বে 7800 টাকা। Vivo Y11
এটাও হিউজ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি দেখবেন, একটু আসেন, যেহেতু কোয়ান্টিটি দেখতে চাইছেন একটু দেখাতে, আপনার হাতেরটাও দেখা দেন, আরো কোয়ান্টিটি আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
পরে Oppo Reno Z, হ্যাঁ Oppo Reno Z 8 GB RAM 256 GB storage.
Oppo Reno Z, ওকে,
এই ফোনটা দিচ্ছি মাত্র 7500 টাকায়। হ্যাঁ, 7500 টাকা, 8/256 সুপার অ্যামোলেড ডিসপ্লে।
7500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে আমার সামনে কিন্তু অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জারিফ টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন মুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আপনাদের দয়া আল্লাহ ভালো রাখছে। তো আজকে আমাদের শপে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, দামি থেকে শুরু করে কম দামি সকলের জন্য আমাদের ফোন রয়েছে। তো আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, জারিফ টেলিকম 335 নাম্বার দোকান।
ওকে,
আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় মানে কুরিয়ার সার্ভিসটা নিতে পারবেন, 64 জেলার যে কোনো জায়গায় আপনি কুরিয়ার সার্ভিসটা নিতে পারবেন, ওটা কোনো প্রবলেম নাই। আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টাও বলে দিচ্ছি, এটা আমি ভিডিওর মাঝখানে বলে দিই, প্রত্যেকটা ফোন দেখে ভিডিওর মাঝখানে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দিচ্ছি। তো আজকে আমরা কিছু ফোন দেখাচ্ছি, এর মধ্যে কমের মধ্যে কিছু ফোন শুরু করছি। এটা হলো Oppo A3s।
Oppo A3s huge quantity আছে না?
হ্যাঁ, এই ফোনটা দেখতে পারেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। Oppo A3s, 6 GB RAM, 128 GB storage, 4500 milliampere battery. এই ফোনটা দিব আমরা অনলি 6000 টাকায়, অনলি 6000 টাকায় Oppo A3s।
ওকে, অনলি 6000,
আপনার ভিউয়ার্সদের জন্য 5500 টাকায়।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আপনার আজকে কোনো কিছু বলা লাগবে না যে ভাই কমায় দেন, এই করে দেন, সেই করে দেন, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য আপনার আমার আন্তরিকতার ক্ষেত্রে আমি কমায় দিচ্ছি সবগুলা।
5500 টাকা। ওকে,
তো আরেকটা দেখাচ্ছি Oppo A5s, huge পরিমাণ কোয়ান্টিটির অভাব নেই ভাই, ফোন আসলে দেখবেন নিয়ে যাবেন, 10টা 15টা 20টা যা লাগবে দেওয়া যাবে ফোন।
এটারও হিউজ কালেক্ট। আচ্ছা, ওকে,
তো Oppo A5s এই ফোনটাও 6 GB RAM, 128 GB ROM, back side fingerprint, এটা 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তো এই ফোনটা দিচ্ছি অনলি 6500 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য 6000 টাকা রাখছি।
6500, এটা 6000 টাকা।
জি, আমি তো এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আমার যে আস্কিং প্রাইস বলে এখন যেগুলো বলবে এগুলো অফার প্রাইসে দিয়ে দিব সবগুলো, আর আস্কিং দাম বলবো না।
আচ্ছা, তারপর ভাইয়া
তো Oppo R15X, এটা হলো আপনার super AMOLED ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, 8 GB RAM, 256 GB storage.
R15X, ওকে,
এই ফোনটা দিচ্ছি মাত্র 7500 টাকায়। হ্যাঁ, 7500 টাকা, 8/256 super AMOLED display, offer price, সবগুলো অফার প্রাইস।
7500, চালিয়ে নিতে পারেন।
তারপরে Oppo A31, Oppo A31, এই ফোনটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery.
Oppo A31,
এই ফোনটা দিয়ে দিব অনলি 7000 টাকায়।
অনলি 7000।
অনলি 7000 টাকা Oppo A31।
ওকে ভাই, তারপর Oppo F15
তারপরে Oppo F15, Oppo F15, এটা 8 GB RAM, 256 GB storage. এই ফোনটা দিয়ে দিব অনলি আপনার কত টাকায় দিব বলেন?
আজকে কমাই দিবেন
9-10 হাজার টাকা তো অন্যান্য দোকানে সেল করে, আপনি যেই টাকা বলবেন আজকে ওইটাই দিব আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। আজকে একটা ভালো প্রাইস দিতে হবে ভাইয়া, কত দিবেন?
আচ্ছা, দিয়ে দিলাম 8000 টাকা।
8000।
8000 টাকা Oppo F15, 8 GB 256 GB storage.
আচ্ছা, একেবারে বলতে পারেন যে সব মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনার ভালোবাসার ক্ষেত্রে দিয়েছি, অন্যান্য ব্লগারকে আমি এরকম কখনো প্রাইস দেই না। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo F17 Pro। হ্যাঁ, Oppo F17 Pro, super AMOLED display, in display fingerprint.
F17 Pro
তো এই ফোনটা যদি নিতে চান 8 জিবি 128 জিবি, অনলি 16,500 টাকা।
16,500।
16,500 টাকা Oppo F17 Pro।
আচ্ছা, তারপর
Oppo F25 Pro, বলতে পারেন লেটেস্ট একটা device, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, একদম লেটেস্ট একটা ফোন।
Oppo F25 Pro,
এই ফোনটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ থাকছে 19,000 টাকা, 8 জিবি 128 জিবি থাকছে 21,000 টাকা, 8 256 থাকছে 23,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে Oppo F25 Pro। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo K10 5G।
Oppo K10 5G,
Oppo K10 5G, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 6 জিবি যেটা 128 জিবি এটা, ওটা আপনি রাখতে পারবো 10,500 টাকায়।
ওকে,
মাত্র 10,000, যান 10,000 করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
10,000।
হ্যাঁ, 10,000।
আচ্ছা,
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এইটা হলো Vivo Y17।
Vivo Y17
Vivo Y17, 5000 mAh battery, 6 GB 128 GB storage. এই ফোনটা 5000 এমএএইচ ব্যাটারির সাথে আসছে। এই ফোনটা দিব অনলি 7000 টাকায়।
অনলি 7000।
আর যেটা 8 256, ওইটা দিব 7500 টাকায়, 7500।
দুইটা ভেরিয়েন্ট আছে নাকি?
জি, দুইটা ভেরিয়েন্ট আছে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর আরেকটা দেখাচ্ছি পপ আপ ক্যামেরার ফোন, এটা হলো Vivo V15।
Vivo V15
হ্যাঁ, Vivo V15, 6 GB 128 GB, মাত্র 8500 টাকায়।
8500।
যান, 8000 করে দিলাম।
ওকে, অনলি 8000 টাকা হলে দিতে পারবেন পপ আপ ক্যামেরা ফোন।
8000। আর 8 256 8500 টাকায়।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালারও আছে, এখন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে। তারপর দেখাচ্ছি Vivo Y19।
Vivo Y19
হ্যাঁ, Vivo Y19, এই ফোনটা হচ্ছে 5000 milliampere battery, 5000 mAh battery. এটা হলো 6 জিবি 128 জিবি, অনলি 7000 টাকায়। আর 8 256 7500 টাকায়, 7500 টাকায়।
7000, 7500। আচ্ছা,
S1, Vivo S1, in display fingerprint, huge পরিমাণ কোয়ান্টিটি আছে।
huge quantity আছে।
8 জিবি 256 জিবি আছে, 6 128 আছে। 6 128 পড়বে 7800 টাকায়।
ওকে,
7800 টাকা। আরেকবার বলে দিই, 8 256 পড়বে 8500 টাকা, 7800 টাকা।
8500 এবং 7800 টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার।
তারপর হ্যাঁ, তারপরে এটার একটু বড় ভাইকে দেখা দিই, এটা হলো Vivo S1 Pro। এতক্ষণ দেখলেন S1, এখন দেখবেন S1 Pro।
আচ্ছা,
এটাও super AMOLED display, in display fingerprint, তিনোটা কালার, মানে আরো কালার আছে, সমস্যা নেই, ওটা শপে আসলে দেখতে পারবে। তো 8 জিবি র্যাম, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, এই ফোনটা দিব অনলি ৯,০০০ টাকায়।
অনলি ৯,০০০।
ভিউয়ার্সদের জন্য ৮,৫০০ টাকায়।
৮,৫০০।
৮,৫০০ টাকায় ভিভো S1 Pro।
দেখতে পাচ্ছেন একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা price.
হ্যাঁ, Jamuna Bashundhara challenge. তারপরে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, Redmi Note 8 Pro, এই ফোনটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, MediaTek Helio G96। তারপর আপনার 64 মেগাপিক্সেল Sony LTR লেন্সের ক্যামেরা আছে। তারপরে আপনার কি বলে ওইটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage. এই ফোনটা দিব অনলি 10,000 টাকায়।
১০,০০০ টাকা।
অনলি 10,000 টাকায়, ৯,৫০০ টাকায়, ৯,৫০০ টাকায়।
বলতে ৯,৫০০ টাকা। এক কথায় বলতে পারেন যে গরিবের গেমিং ফোন।
গরিবের গেমিং ফোন যেহেতু সি 4 GB RAM, 64 GB ROM, only ৭,৫০০ টাকায়, অনলি ৭,৫০০ টাকায়।
আচ্ছা, Redmi 9C অনলি ৭,৫০০। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে।
জি, তারপর জি, তারপর আরেকটা দুইটা হট প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটার কিছু বিশেষত্ব আগে বলে নেই। এই প্রোডাক্টটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট একটা আছে, বাংলাদেশি ভেরিয়েন্ট একটা আছে। ইন্ডিয়ান ভেরিয়েন্টটা আসবে ভিভো V30, Indian ভেরিয়েন্টটা আসবে ভিভো Y200, আর বাংলাদেশি ভেরিয়েন্ট আসবে ভিভো V30 lite. দুইটাই একই, জাস্ট ইন্ডিয়ানটা নাম হয়ে আসে ভিভো Y200 আর বাংলাদেশটা আসে ভিভো V30 lite. তো আপনারা এটা Y200ও বলতে পারেন, V30 লাইটও বলতে পারেন। এই প্রোডাক্টটা super AMOLED display, in display fingerprint. এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি ২০,০০০ টাকায়, অনলি ২০,০০০ টাকায়।
অনলি ২০,০০০ টাকা।
ভিভো V30 লাইটও বলতে পারেন, ভিভো Y200ও বলতে পারেন। মানুষের হ্যাঁ কনফিউশন থাকে অনেকের যে ভাই অনেকে এটাকে V30 lite বলে, অনেকে Y200 বলে, এটা ক্লিয়ার করে দিলাম।
কন্ডিশন কিন্তু দেখতেই পাচ্ছেন। আচ্ছা,
তারপর দেখাচ্ছি হলো আরেকটা Redmi 14C।
Redmi 14C।
জি, Redmi 14C, Redmi 14C 8 GB 256 GB আজকে দিব অনলি ১২,০০০ টাকায়।
১২,০০০।
অনলি ১২,০০০ টাকায় পেয়ে যাচ্ছে Redmi 14C। তারপর আরেকটা পাচ্ছেন Redmi 13।
আচ্ছা, চাইলে নিতে পারেন। Redmi 13C।
হ্যাঁ, Redmi 13, Redmi 13, Redmi 13 এই প্রোডাক্টটা হলো 4 জিবি 64 জিবি অনলি ১০,০০০ টাকায়, অনলি ১০,০০০ টাকায় Redmi 13।
আচ্ছা, Redmi 13 অনলি ১০,০০০। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে MI 11i, শুধু 11i না, সাথে hyper charge, MI 11i hyper charge, 6 GB RAM, 128 GB storage, ৫০০০ mAh battery.
hyper charge
এই ফোনটা দিব অনলি ১৭,০০০ টাকায়, ১৭,০০০ টাকায় MI 11i hyper charge.
১৭,০০০। আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা।
জি, তারপরে Redmi Note 8, 4 GB RAM, 4 GB, 4 GB RAM, 64 GB ROM.
তারপর ভাইয়া Redmi Note 8।
এই ফোনটা থাকছে অনলি ৭,৫০০ টাকায়। এই 6 জিবি 128 জিবি অনলি ৮,০০০ টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে এটারও।
দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি Redmi Note 7।
Redmi Note 7।
Note 7 আছে, Note 7 Pro আছে। নোট 7 নিলে 6 জিবি 128 জিবি পড়বে ৭,৫০০ টাকায়, Note 7 Pro পড়বে ৮,০০০ টাকায়।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০, ৮,০০০ টাকা।
তারপর একটা ফোন দেখাচ্ছি Pixel 5, একদম হ্যান্ডি, একদম কিউট একটা ফোন Pixel 5, 6 GB RAM, 128 GB storage. এই ফোনটা থাকছে অনলি ১৬,০০০ টাকায়, ১৬,০০০ টাকায় Pixel 5, কিউটের ডিব্বা।
১৬,০০০, একেবারে কিউটের ডিব্বা।
তারপরে Oppo A72 5G, Oppo A72 5G, এই ফোনটা থাকছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের সাথে অনলি ৯,৫০০ টাকায়, ৯,৫০০ টাকায় Oppo A72 5G।
আচ্ছা, তারপর A72 5G। ৯,৫০০। আচ্ছা, এটাই বাস্তব।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি হলো Vivo Y19।
তারপর Vivo Y19।
Vivo Y19, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, অনলি ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০। আচ্ছা, তারপর
তারপরে স্যামসাংয়ের কিছু ডিভাইস দেখাচ্ছি, Samsung A30s, 6 GB RAM, 128 GB storage, এই ডিভাইসটা থাকছে অনলি ৭,৫০০ টাকায়।
A30s। ৭,৫০০।
৭,৫০০ টাকায় Samsung S10।
Samsung S10।
6 GB 128 GB storage, এই ডিভাইসটা থাকছে অনলি ১৭,০০০ টাকা।
১৭,০০০।
১৭,০০০ টাকা।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন খুবই কম দামে, তারা আজকে এই ফোনটা দেখতে পারেন।
খুবই কম দামে তারা এই ফোনটা দেখতে পারেন। Samsung Galaxy M40।
M40।
6 GB 128 GB, এই ফোনটা থাকছে অনলি ৯,০০০ টাকায়।
৯,০০০। আচ্ছা, ৯,০০০ টাকা।
জি, ভিভোর মধ্যে একটু কম বাজেটে ফোন দেখাচ্ছি, Vivo Y93।
Y93।
হ্যাঁ, Vivo Y93, এই ফোনটা হচ্ছে আপনার 6 GB RAM, 120 GB storage. তো এই ফোনটা দিচ্ছি অনলি ৫,২০০ টাকায়।
৫,২০০ টাকা। আচ্ছা, ওকে ভাইয়া, তারপর Y83।
৫,২০০ টাকায় Vivo Y93। তারপরে Vivo Y83। Y83, 6 GB RAM, 128 GB storage, এই ফোনটা দিচ্ছি অনলি ৫,৫০০ টাকায়।
৫,৫০০।
৫,৫০০ টাকায়। তারপর দেখাচ্ছি হলো Vivo Y11।
আচ্ছা, তারপর ভাইয়া? এটাও হিউজ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি দেখবেন, একটু আসেন, যেহেতু কোয়ান্টিটি দেখতে চাইছেন একটু দেখাতে, আপনার হাতেরটাও দেখা দেন, আরও কোয়ান্টিটি আছে, এখানেই 6 পিস কোয়ান্টিটির অভাব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এইখানেই ৬ পিস। আচ্ছা, আরও আছে না?
হ্যাঁ, এই ফোনটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের সাথে আসে, সেটা পড়বে অনলি ৬,২০০ টাকায়। আর ৮/২56 ৭,০০০ টাকায়,
৬,২০০। আচ্ছা, দেখতে পাচ্ছেন ৬,২০০, ৭,০০০।
৭,০০০। জি, তারপরে Oppo Reno Z।
আচ্ছা, তারপর Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z 8 GB RAM 256 GB storage, এটার প্রাইস পড়বে অনলি ১১,০০০ টাকা। আর 8 জিবি 512 জিবি, এটার প্রাইস পড়বে অনলি ১২,৫০০ টাকা, ১২,৫০০।
আচ্ছা, ১১,০০০, ১২,৫০০।
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Redmi 13C।
আচ্ছা আচ্ছা, Redmi 13C।
জি, Redmi 13C, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের সাথে আসে, ৫০০০ এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস পড়বে অনলি ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
অনলি ১০,৫০০। Redmi 13C।
তারপরে Samsung A13, A13 4 GB 128 GB, এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
Samsung A13। ১১,০০০। আচ্ছা, স্যামসাং A13 ১১,০০০।
তারপরে Samsung A14 5G, A14 5G দুইটা কালার আছে, অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার লাগবে আপনি নিতে পারবেন।
A14 5G।
A14 5G আপনার জন্য রাখছি অনলি ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
১৪,০০০। আচ্ছা,
তারপর একটা ভিভোর হট মডেল দেখাচ্ছি, Vivo V40e।
Vivo V40e।
হ্যাঁ, Vivo V40e, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা অনলি ৩২,০০০ টাকা। কার্ভ ডিসপ্লের একটি ফোন, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, অরোরা লাইট আছে।
কমাই দিবেন নাকি কিছু? কিছু কমাই দিবেন নাকি?
আমি একটু দেখা দিচ্ছি, কমে দেওয়াটা পসিবল হচ্ছে না, যদি ভিউয়ার্সরা আমার শপে আসে কিছুটা কম দেওয়ার চেষ্টা করবো আমার যতটুকু সাধ্যে থাকে।
আচ্ছা
এই যে অরোরা লাইট আছে, এটা হলো Vivo V40e, তো এটা দিব অনলি ৩২,০০০ টাকা, আসলে কিছুটা কথা বলে দেখে নিব বাকিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি Realme 12 Pro 5G।
12 Pro 5G।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি আছে, ওটা পড়বে ২৪,৫০০ টাকা। ৮/২56 পড়বে ২৬,০০০ টাকা, Realme 12 Pro 5G।
আচ্ছা, ওকে, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে Vivo Y17s।
Y17s।
হ্যাঁ, Y17s, এই ফোনটা রাখছি 4 জিবি 64 জিবি অনলি ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০।
তারপরে Vivo V29, এটাও অরোরা লাইট আছে, Vivo V29, এটা দিব মাত্র ২৯,০০০ টাকা, ২৯,০০০ টাকা।
Vivo V29। ২৯,০০০।
দেখাচ্ছি হলো Vivo Y200 Pro, এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা পড়বে ২৬,০০০ টাকা, ৮/১২৮ ২৭,০০০ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে এটারও।
দুইটা ভেরিয়েন্ট, জাস্ট ১,০০০ টাকা ডিফারেন্ট।
ওকে, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, ক্যামেরা মোটামুটি মার্শাল অনেক ভালো।
অনেক ভালো। তো আজকে যে ফোনগুলো দেখালাম, আমাদের কাছে আপাতত যে এগুলাই আছে ব্যাপারটা এরকম না, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, জাস্ট ডেস্কের জায়গা স্বল্পতায় আমরা এই কয়টা প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, চাইলে দেখতে পারেন।
আপনাদের যে কোনো প্রোডাক্ট পছন্দ জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং প্রোডাক্টের নাম বলবেন, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের ওই প্রোডাক্টটা ম্যানেজ করে দেওয়ার। তো আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, জারিফ টেলিকম 335 নম্বর দোকান। আর ভিডিও শুরুতে আরেকটা কথা বলেছিলাম যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আমি ভিডিওর মাঝখানে বা শেষে বলে দিব। তো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা হলো যে আপনি আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করার পর পরবর্তী মুহূর্তে আপনি 7 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এটা যমুনা বলেন, বসুন্ধরা বলেন, সবাই দেয়, কিন্তু আমরা 7 দিন এখানে দিচ্ছি না, আমরা দিচ্ছি 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সাথে 3 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এটা জাস্ট যারা রাফসান ব্লগ বা যারা ARBD blog থেকে দেখে আসবে তারা তাদের জন্য এই ফ্যাসিলিটিটা আমরা দিচ্ছি।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।